নমস্কার বন্ধুরা, আপনারা সব কীরকম আছেন? আশা করি খুব বেশি ভালো আছেন। আজকে একটা স্পেশাল দিন, দিনটা কেয়ার লাগি স্পেশাল, ভিডিওটা পুরা দেখলে বুঝতে পারবা, সাথে দেখুন ভিডিওটা স্কিপ না করিয়া দেখেন। তো প্রথমে আজকে স্পেশাল দিনের স্পেশাল ডাল বানাই লিছি আমি, বিসির ডাল মাছের মাথা দিয়া খুব সুন্দর করিয়া বানাইছি আর খুব সুন্দর একটা স্মেল করে ধনিয়া পাতা দিয়া। আর এদিকে দেখুন অলকপি দিয়ে আলু দিয়ে আমি মাছ তরকারি বানাইতাম, তো অলকপি আর আলু কাটিয়ে সুন্দর সুন্দর করিয়া আমি দিছি। আর এদিকে মাছটা নিয়ে রাখছি থালের মধ্যে, চিকেনও বসাই দিছি একসাথে। তো চিকেন এখন কষানি আর খুব সুন্দর করিয়া আমি কষাইলি আর চিকেনটারে। আর বন্ধুরা মা আর আমার শাশুড়ি মা আর আমার ননদিনী গেছেন গিয়া মন্দিরও, তো তারা মন্দিরও গেছেন গিয়া, আমি এখন ঘরের মধ্যে একলা একলা তো আমি কাজ করিয়া পুরা হেরান হয়ে যাই। আর দেখুন আমি একটু লিপ গ্লোজ লাগাইছিলাম ঠোঁটের মধ্যে, দেখুন লিপ গ্লোজ আমার ঠোঁটটা পিঙ্ক পিঙ্ক হয়ে গেছে, বুঝে যায় লিপস্টিক লাগাইছি তো আমার লজ্জা লাগে, তো আমি এখন ফোনের মধ্যে দেখে মুছাইয়া। আর এদিকে কাজ করতে করতে আমি পরিশ্রান্ত হয়ে গেছি বন্ধুরা, শেষ। রান্নাঘর রান্নাঘর এখন আমি পরিষ্কার করলিছি, যেহেতু একটু আগে দেখুন কি যা চিত্রানি বড়ানি একবারে অবস্থা নাই রান্নাঘরের, তো আমি এখন এটা ক্লিন করে লিছি বন্ধুরা, সুন্দর করে চাকা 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 করে পরিষ্কার করে লিছি। আর আজকের দিনটা স্পেশাল হইল আমার ননদিনের লাগে, আজকে আমার ননদিনের শুভ জন্মদিন। তো
তখন তুমি কি করো?
ফলা বইয়া
পড়া কি পড়া
আর বাকাস এবার হইয়া আর আমার বাকাস
তুমি? হুম
আর আমার কবিতা দেখো।
হুম।
তাই মুখটা লটকায়া পড়েছে, কইলাম কি তার লাগে মুখ লটকায়া মন খারাপ, আজকে বার্থডের দিন। তো আমি এদিকে দেখুন তখন সে লইয়া একটু ফোড়াত বইছি, যেহেতু এখন একটু একটু যদি ফোড়াই না তো তো বলি যাব ছোটো মানুষ, তো সারাদিন তো যেমন তেমন হরিয়া গেল গিয়া, তারা গেলা মন্দিরও আজকে, তখন সব আইসে সবার লগে গল্প গল্প করিয়া সন্ধ্যার টিফিন দেওয়ার লাগে দেখুন আমি এখন পকোড়া রেডি করিলি। আর গড় আজকে চিকেন বানানি হয়েছে, আমি আলাদা কয়টা চিকেন সরাইয়া রাখছিলাম, তখন পকোড়া বানাইলি আর সুন্দর করিয়া লাল লাল করিয়া চিকেন পকোড়া বানাইলি আর বাজিলি। আর আমার খুব বেশি ভাল লাগে মানে এইটা জিনিস বানাইতে, তো আমার তো নিশ্চয় খাইতে খুব বেশি ভালো হয়, তো আমি বানাইলি। আর দেখুন এদিকে চিকেন পকোড়া, চিকেন পকোড়া বানাইতে হইলে খালি চিকেন থাকলেও হয়, বাকি সব গরত সব কিছু থাকে। আর এদিকে দেখুন আমি কড়া কড়া করিয়া চিকেন পকোড়াটা বাজি লিছি, সুন্দর করিয়া প্লেটও নামাইছি, একটু লাল লাল করিয়া বাজছি, হয়তো দেখতে কালা কালা লাগে কিন্তু খালা না, লাল। আর রাত্রের লাগে বন্ধুরা স্পেশাল আমি আজকে ভাবছি বিরিয়ানি বানাইব, তখন ওইখানে বিরিয়ানি মশলাগুলোর একটু বাজি, আর যেটা আমার গোটা মশলা আছে যেমন দালচিনি, লং, এলাইচি সব যা মানে এখানে দেখা তো হ্যাঁ এক সাইডে ভিজিয়ে রাখছি আর এক সাইডে সব।
আর বন্ধুরা দেখুন এদিকে দেখুন আমি এদিকে পুরা রেডি করে লিছি সব কিছু। আর এখানে দেখুন আমি গ্যাসের মধ্যে পেঁয়াজ হাটিয়া বেরিস্তা বাজে লইয়ার পেঁয়াজ ভাজা করবো এখন। আর আমরা মামি আইছেন দুইজনে, এই যে বড় মামি আর এই যে ছোটো মামি, দুজন মামি, আর আমরা ওই যে মাসি। আর এদিকে দেখুন আমার শাশুড়ি মা চুলার মধ্যে বিরিয়ানির ভাত বয়াইছেন। আর এদিকে দেখুন আমার তনিষ, আমার দুই দেওয়ার আর ননদ, তারা সব ননদিনী বইছেন, কেক কাটা হইতো, সবে মজা করেন। তখন কেক কাটা শুরু হইব, কেক খাওয়া হইব, আপনারা দেখুন। আর যার যার খাওয়ার ইচ্ছা আই দিবা, আমরা রাখবো কেক কালকে। তো বন্ধুরা এইদিকে দেখুন খুব হই হল্লা চলে, খুব মজা চলে। এইদিকে দেখুন সুন্দর করে কেক টেক কাটা হয়েছে, সবে মজা করলাম আমরা রাত্রেবেলা। ফুর্তি করার যে কোনো অকেশনে ফুর্তি করা যায় বন্ধুরা, ঘরের মধ্যে এরকম ছোটো ছোটো প্রোগ্রাম খুব মজাও লাগে। আর এরকম দিন ডেইলি থরি না আয়, তো মজাও লাগে। আমরা সবাই খুব মজা করছি। তখন হলো খানির পালা, বার্থডে তো কেক কাটা শেষ হওয়ার পরেও লাগবো খানির পালা। তখন তার সবে তার সবে রান্না করো গিয়া সব বাজা উজা রেডি হইতো। তখন এখন কেক খাইয়া তাকে লাগানি ওর বেশি, আর তার নিচে তো তার ঠাড়ে কেক লাগাইয়া একদম বড়াইলাম। তো কেক খাওয়া হইলো, লাগানি হইলো, সব কিছু তো মোটামুটি সুন্দরভাবে খাটলো। আর আজকে তো স্পেশাল খানি হইলো মাছের ডাল, অলকপি দিয়া মাছ দিয়া। আর এদিকে দেখুন আমার বিরিয়ানি হয়ে গেছে, আমি দম দিয়া রাখিয়া গেছিলাম বিরিয়ানিটা সুন্দর করিয়া। এদিকে আবার আইসি তাই আশীর্বাদ দেওয়াটা দেখতাম, কই দেখি তাই কিতা পাইলো। আর তাই এদিকে টাকা জমা আর জমা টাকা কইছি তাই লইতো না লইতো না, আমরা হচ্ছি লইলা, লইয়া পরে আপনারে দিলাইছি, কিন্তু জমাইছে, কিন্তু আর টাকাটা আমরা আর দিল না। তো বন্ধুরা আমি আবার রান্না করে যাই আর আইয়া মাসে জোগাড় দিরা, ধান দুব্বা দিরা।
ওলা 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 তারপরে ও একটা কালার হইছে তো আর ও ও আর ও ও ও যাইতে মিলি দিব, ও যাইতে মিলি দিব তোলা করিয়া করিয়া।
তো বন্ধুরা এইদিকে দেখুন আমার বিরিয়ানি রেডি হয়ে গেছে। আজকে একটু বেশি বিরিয়ানি বানাইছি, ফার্স্ট টাইম আট ডিবি নয় ডিবি চাউলের বিরিয়ানি আমি ফার্স্ট টাইম বানাইছি, তো আমার লাগে একটু চাপ হয়ে গেছে বিরিয়ানি। তো আচ্ছা যাই হোক বানাই লিছি, সুন্দর হয়েছে, স্বাদ হয়েছে। আর এদিকে মাছ সব রেডি হয়ে গেছে, তখন খালি খানি তো তখন খানি আর দেখাইতে পারতাম না বন্ধুরা, আমারও খানি উনি দেওয়া লাগবো, তাই তারা না বেশি খাইয়া মামি তারা যাইতা গিয়া, তো মামি তারা যাওয়ার লাগে এখন বাইরেই গেছেন, আর আমরাও খাইয়া হইয়া ঘুমাই যেতাম। তো তখন খাইয়া হইয়া এখন বিছানা তাই গেছে তনিশ, আর এখন ঘুমাই যাবো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবা না বন্ধুরা। আর শুভ জন্মদিন তাই তো হইলাম, আর তাই দিনটা যেন সবসময় ভালো যাক আর তাই সুস্থ থাকুক। আজকের লাগি টাটা, বাই বাই, নমস্কার, গুড নাইট বন্ধুরা, বাই বাই।